বাড়ির সবার সামনে বর্ষাকে গলা টিপে ধরল। বুবলাই অবাক হয়ে গেল, কমিলিনী আর কুর্চিও। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুনের কলিগ বুবলাইকে বলে, আচ্ছা আপনার ওয়াইফ যে অভিযোগটা করছে, আপনি কি আপনি কি তার হয়ে কিছু বলতে চান? বলুন, আপনার কথা আমরা শুনব। তখনই বর্ষা বলে, হ্যাঁ আমার স্বামী তো বলবে, আমার স্বামী আমার হয়েই কথা বলবে, কারণ ও তো সেদিন দেখেছিল এসে যে আমার কি অবস্থা। আর একটা মেয়ের একটা মেয়ে যদি এরকম কিছু না ঘটে তাহলে কেনই বা এত জোর দিয়ে বলবে বলুন তো? শুধু শুধু কি কেউ এসব অভিযোগ করে না তো? আর আমার স্বামী সেদিন দেখেছে আমার শাড়ি ব্লাউজ সব ছিঁড়া, ঘায়ে আঁচড়ের দাগ, আমার সিঁদুর টিঁদুর সব লেপেছিল, বলবে আমার স্বামী সবটা বলবে। তখনই বুবলাই বলে, এক মিনিট আমি বলবো, আমি বলতে চাই। তখন তো এই কথা শুনে নতুন বলে, হ্যাঁ বুবলাই তুই বল, আমি শুনতে চাই তুই কি বলতে চাস, আমার সম্পর্কে তোর কি ধারণা। তখনই বুবলাই কিছু বলার আগে কমিলিনী বলে, যে যাই বলুক না কেন, বুবলাইও যাই বলুক না কেন, আমি আপনাদেরকে বলছি আমার স্বামী এরকম কোনো কাজ করতেই পারে না। এ মেয়েটা না মিথ্যে অভিযোগ করছে, ও যা বলছে সব মিথ্যে কথা। এ মেয়ে
উনি ডক্টর স্বতন্ত্র বোস বলেই উনার হয়ে আমি কথা বলছি। এই মানুষটার পক্ষে কোনোদিন এসব করা তো দূরে থাক, কোনোদিন এসব কথা ভাবাও ভাবাও অসম্ভব। এই লোকটার এই লোকটার পক্ষে থেকে আমি সব রকম লড়াই করতে রাজি আছি। এই মেয়েটা যাই বলুক না কেন, ও যে মিথ্যে কথা বলছে সেটা আমি জানি, তাই এর জন্য আমাকে নিজেকেও যদি বাঁচিয়ে রাখতে হয় তাহলেও আমি রাখবো, তারপরও এই মেয়েটার সঙ্গে আমি লড়াই করে যাব। আপনারা সবটা দেখুন, এই মেয়েটা সম্পূর্ণ মিথ্যে কথা বলছে। ওর ন্যাচারটাই না এরকম, ও যে কাউকে যেরকমভাবে ফাঁসিয়ে দিতে পারে। তাই আমার স্বামীকে এরকম একটা অভিযোগে ভাসিয়ে দেবে সে, সেটা তো হতে পারে না। সেটার জন্য আমাকে যত দূর যেতে হবে আমি তত দূরে যাব, তারপরেও এর শেষ দেখে আমি ছাড়ব। ওর সঙ্গে আমি লড়াই করব, আমার স্বামীর হয়ে আমার স্বামীর পাশে আমি থাকব, কারণ আমার স্বামীর পক্ষে এরকম একটা কাজ কোনোদিনও করার তো দূরে থাক, কোনোদিন ভাবাও সম্ভব নয়। এই মেয়েটা না মিথ্যা কথা বলছে, আমি আপনাদেরকে বলছি। তারপরেও আমার কথাগুলো আপনারা ভেবে দেখবেন, আপনারা তদন্ত করবেন তো তদন্ত করুন, সুষ্ঠুভাবে যেন তদন্ত হয়, কারণ অনেক সময় তদন্তে কোনো কিছু বেরিয়ে আসে না, মেয়েদের কথাটাকেই সবার আগে গুরুত্ব দেওয়া হয়, তাই আপনাদেরকে বলছি। তখনই নতুন স্যার বলে, মেডিকেল রিপোর্টটা আমি দেখছি, মেডিকেল রিপোর্ট দেখে আমি যা বুঝতে পারলাম, এই রিপোর্টটাতে স্পষ্টভাবে দেখানো হয়েছে যে যে ওনার শরীরে যে আঁচড়গুলো ছিল সেগুলো স্বতন্ত্র দেওয়া নয়, সেগুলো সে নিজেই দেওয়ার চেষ্টা করেছে, নিজেই স্বতন্ত্রদের ফাঁসানোর চেষ্টা করেছে। এখানে মেডিকেল রিপোর্ট তাই বলছে, এই মেয়েটা মিথ্যে কথা বলছে, সেটা আমরা বুঝতে পেরেছি, সেটা আমরা বুঝতে পারছিও। তখন এই কথা শুনে মিঠি খুশি হয়ে যায়। ওদিকে কুর্চিকে ডাবলু বলে, আচ্ছা মা তুমি ফিরে আসবে না আজকেই কি? আজকে ফিরে আসো না? তখনই কুর্চি বলে, না ডাবলু, ওই বাড়িতে আমি এতদিন ছিলাম আর এত বড় একটা বিপদের সময় ওই বাড়িতে আমি গিয়ে আবার চলে আসবো খবর নিয়ে, সেটা হতে পারে না ডাবলু, হতে পারে না। তখনই সুলক্ষণা বলে, কিন্তু মা আপনি চলে আসবেন তো? ঠিক আছে আপনি আজকে না হয় নাই আসলেন, কিন্তু আপনি চলে আসবেন তো মা? তখনই কুর্চি বলে, হ্যাঁ মা আমি চলে আসব, কারণ আমি যে তোমাকে কথা দিয়েছি আমাকে তো আসতেই হবে, আর তাছাড়া তোমার শ্বশুরমশাইয়ের শরীরের অবস্থা, তাকেই তো ডক্টর দেখাতে হবে।
তখন ডাবলু বলে, দেখো মা, বাবা তো সবসময় ওরকমই, বাবাকে আমি যতই ডক্টরের কাছে নিয়ে যেতে চেয়েছি কিনা বাবা যেতে রাজি হয়নি, তারপর জোর করে নিয়ে গেলে ওষুধ ঠিকমতো খেয়েছি কিনা তাও সন্দেহ আছে, কিন্তু তুমি তুমি থাকলে না বাবা তোমার কথা শুনবে মা, তুমি থাকলে বাবা বাবা না গিয়ে পারবে না, নিজের নিজের শরীরের যত্ন ঠিক নেবে মা, তোমার মতো করে আর কেউ আর তো কেউ যত্ন নিতে পারবে না, তাই না? আর তাছাড়া বাবাকে তো আমি সেই ছোটবেলা থেকে দেখেছি, বাবাকে আমার থেকে বেশি তো আর কেউ চেনে না মা। তখনই কুর্চি বলে, তাহলে তোমার মাকে যখন তুমি ভালো করে চিনোই না, তাহলে সেই মাকে রাখার জন্য এত এত কথা কেন বলছো তুমি? তোমার বাবার সঙ্গে সম্পর্কটা স্বাভাবিক হয়েছে বলেই যেখানে থেকে যাব তা কিন্তু নয়। আমার জীবন থেকে বিশটা বছর হারিয়ে গেছে, এই বিশটা বছর আমি তোমাকে একবারও কাছে পাইনি ডাবলু। তখন ডাবলু বলে, মা আমি বুঝতে পারছি, কিন্তু তুমি তো আমার মা, আমি আমার মাকেও আমার কাছে চাই, আমার মাকেও আমি আমার কাছ থেকে দূরে যেতে দেবো না, তুমি আমার কাছেই থাকবে এখন থেকে। আর বাবা না তোমার সঙ্গে তোমার সঙ্গে থাকলে ভালো থাকবে মা, তার একটা মানসিক শান্তিও তো হয়। তখনই কুর্চি বলে, ঠিক আছে ঠিক আছে। তারপরে সুলক্ষণা বলে, আচ্ছা মা আপনাকে আমরা বরং পৌঁছে দিয়ে আসি। তখনই কুর্চি বলে, না না দরকার হবে না, আমি চলে যেতে পারবো। তারপর ডাবলু বলে, মা তুমি মামিকে বলো, তারা তো কেউ আসেনি, তবে আমি আশা করেছিলাম যে মাম আসবে, মামিকে কিন্তু আমি পুরোপুরি ভুলে যাইনি মা। তখনই কুর্চি তাকিয়ে থাকে আর বলে, ঠিক আছে এখন এখন আমি বেরোই। তারপরে
করছি বেরিয়ে পড়ে। ওদিকে বুবলাই বলে, আপনারা তো সবাই জানতে চাইছেন না আমি আমি কিছু বলতে চাই কি না? হ্যাঁ, আমি কিছু বলতে চাই। তখনই বর্ষা বুবলাইয়ের দিকে তাকিয়ে থাকে। তখন বুবলাই বলে, এই যে স্বতন্ত্র বোস, ওনার সঙ্গে কিন্তু অনেকটা এমন মতবিরোধ ছিল, বলতে পারেন যে ওনার ওনার আর আমার মায়ের সম্পর্কটা আমি কখনো কখনোই মেনে নিতে পারিনি, সেজন্য ওনার প্রতি আমার অনেক অভিযোগ ছিল। কিন্তু এখন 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 আমার স্ত্রী যে অভিযোগটাও ওনার নামে করছে, হ্যাঁ প্রথমে আমি যখন এসেছিলাম এসে ওই অবস্থায় দেখে আমি বর্ষার কথাই বিশ্বাস করেছিলাম, বর্ষার কথা বিশ্বাস করে আমি আমি স্বতন্ত্র বোসকে ভুল বুঝেছিলাম। বর্ষার এরকম শাড়ি ছেঁড়া, ব্লাউজ ছেঁড়া, শরীরে আঁচড়ের দাগ, কান্নাকাটি করছে, ওসব কথা শুনে না আমি আমি বিশ্বাস করেছিলাম যে এরকম একটা কাজ করলেও করতে পারে, কিন্তু না, পরবর্তীতে পরবর্তীতে আমি দেখলাম যে না, স্বতন্ত্র বোস মানে নতুন কাকু, নতুন কাকুকে আমার স্ত্রী ফাঁসাচ্ছে, নতুন কাকু কোনোদিনও কোনোদিনও এরকম একটা কাজ করতে পারে না। এই মানুষটা আর যাই করুক না কেন উনি কোনো মহিলার সঙ্গে এরকম কোনো কাজ করতে পারে না, কারণ আমার নতুন কাকু সে হচ্ছে ভগবান তুল্য মানুষ, কিন্তু আমার বউ আমার বউ তাকে ফাঁসিয়েছে, ও সম্পূর্ণ মিথ্যে কথা বলেছে, এই অভিযোগটা সম্পূর্ণ মিথ্যে। তখন তো বর্ষাই কথা শুনে চমকে যায়। ওদিকে কোমলিনী খুব খুশি হয়ে যায়। তারপরেই দেখা যাবে সবাই বাড়িতে চলে আসে। ওদিকে বর্ষা বুবলাইকে ঘরের মধ্যে বলে, আচ্ছা রুদ্র, তুমি ওরকমভাবে আমাকে অবিশ্বাস করলে, সবার সামনে বলতে পারলে যে আমি মিথ্যে কথা বলেছি? এরকম একটা কাণ্ড নিয়ে কেউ মিথ্যে কথা বলতে পারে? ওই লোকটা ওই লোকটা আমাকে এভাবে ইউজ করলো আর তুমি কিছু বললে না? তখন বুবলাই বলে, বর্ষা তুমি চুপ করো, তোমাকে আমি চুপ করতে বলেছি বর্ষা। তখন বর্ষা বলে, কেন? তখনই বুবলাই বলে, শোন, নতুন কাকু না কোনোদিনও এই কাজটা করতে পারে না বর্ষা, সেটা তুমি যাই বলো না কেন আমি কোনোদিনও বিশ্বাস করবো না। আর শোনো, আমি তোমার সঙ্গে কোনো রকম কোনো সম্পর্ক রাখতে চাই না। তুমি কি ভেবেছো তুমি যা বলবে আমি তাই বিশ্বাস করব? হ্যাঁ, তুমি কি করে ভাবলে আমার মা আর নতুন কাকুকে নিয়ে আমার একটা সমস্যা ছিল, ঠিক আছে, মান আমি মেনে নিতে পারিনি, তাই বলে নতুন কাকুকে নতুন কাকুকে আমি অবিশ্বাস করবো না বর্ষা? তাই তুমি প্লিজ এসব কিছু থেকে বেরিয়ে এসো, আর তুমি না এ বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, তোমাকে আমি জাস্ট ডিভোর্স দিতে চাই, তোমার জন্য আমার মাথাটা পুরো খারাপ হয়ে গেছে বর্ষা,
তুমি আসার পর থেকে আমার জীবনটা পুরো তছনছ করে দিয়েছো, এই বাড়ির সুখ শান্তি সব তুমি শেষ করে দিয়েছো, সব কিছু। তাই তোমাকে না আমি ছাড়বো না বর্ষা, ছাড়বো না। তখনই বর্ষা প্রচণ্ডভাবে রেগে যায় বুবলাইয়ের দিকে আর বলে, কি তুমি আমাকে ছেড়ে দেবে? তোমার এত বড় সাহস, তুমি আমাকে ছাড়তে পারবে না। কি ভেবেছো কেসটা আমি তুলে নিয়েছি বলে কেসটা আমি আবার রিওপেন করতে পারবো না? আমি কিন্তু কেসটা আবার রিওপেন করবো রুদ্র। তখনই বুবলাই বলে, করো না, যা খুশি তাই করো। তখন বর্ষা বলে, আমাকে কেন তুমি বিয়ে করেছিলে? কেন যখন তুমি আমার পাশে থাকবেই না, ছেড়ে দেবেই? আর শোনো, এবার কিন্তু সবাইকে আমি পুলিশে ধরিয়ে দেবো। তখন বুবলাই বলে, করো না, তোমার যা খুশি তুমি তাই করো।
করো, তুমি না এই বাড়িতে থাকতে পারবে না, থাকতে পারবে না তুমি এই বাড়িতে। এই বাড়ি থেকে কি বেরিয়ে যাও, বেরিয়ে যাও তুমি এক্ষুনি এই বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেবো। বর্ষা তখন বলে, না বেরোবো না, বেরোবো না আমি। কি করবে তুমি? কিছু করতে পারবে না তুমি আমাকে এইভাবে এইভাবে তুমি তোমার জীবন থেকে সরাতে পারবে না রুদ্র, কিচ্ছুতেই না। এই বলেই রুদ্রর গায়ে হাত তুলে বর্ষা। তখনই বোবলাই বলে, বর্ষা একদম গায়ে হাত তুলবে না, খুব খারাপ হয়ে যাবে। তোমার মতো খারাপ মহিলা আমি কোনোদিনও দেখিনি। এই বাড়িতে আসার পর থেকে শুধুমাত্র কুটকাচালি, কোনোদিনও আমার ভাই বোনদের সঙ্গে মেশার চেষ্টা করেছো? করনি তো, কারোর সঙ্গে মেশার চেষ্টা করনি। এই বাড়ির সব মানুষগুলোর জীবন তুমি একদম নরক করে ছেড়েছ। তোমার জন্য, তোমার জন্য বাড়িতে এত অশান্তি। তখন বর্ষা বলে, তাই নাকি, আমার জন্য অশান্তি? শোনো, ওই লোকটা আমাকে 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 ভয়েস করেছে, আর তোমরা বিশ্বাস করবে না বলেই তো ওই লোকটা এইভাবে বলতে পারছে। তখন ববলাই বলে, তুমি চুপ করবে, চুপ করবে তুমি? তখন বর্ষা বলে, কেন চুপ করব, কেন চুপ করব? তোমার মা, তোমার মাকে ওই লোকটা ইউজ করছে, ইউজ করছে। তখনই বোবলাই প্রচণ্ডভাবে রেগে যায় আর বলে, বর্ষা গায়ে কিন্তু হাত তুলে দেবো, তুমি প্লিজ আমার মায়ের সম্পর্কে একদম বাজে কথা বলবে না। শোনো, ওই নতুন কাকু, সে ছোটবেলা থেকে আমাদের মাথার ওপর ছাদ হয়েছিল, আর তোমার কথাই তাদের আমি ভুল বুঝলেও কিন্তু আমি এটাও জানি নতুন কাকু কোনোদিনও এরকম কোনো কাজ করতে পারে না। তখন বর্ষা বলে, কি ভেবেছ তোমাদের সবাইকে আমি ছেড়ে দেব? কাউকে ছাড়বো না। তখন বোবলাই বলে, যাই করো না কেন, তোমার মতো এরকম নোংরা মনের মেয়ের সঙ্গে আমি কোনো দিনও সংসার করব না। তুমি তোমার বাবা মার কাছে চলে যাও, চলে যাও। তুমি কি ভেবেছ তোমার কথায় নতুন কাকুকে আমি ভুল বুঝেছিলাম বলে কি আমি আরও ভুল বুঝবো? না বর্ষা, সে ছোটবেলা থেকে নতুন কাকু আমাদের বাবা হয়ে উঠেছিলেন, বাবার স্নেহে আমাদের বড় করেছেন, উনি আমাদের সব কিছু দেখেছেন। শুধুমাত্র ওনার টাকা সম্মান আছে বলে কিন্তু নয়, উনি একজন ভালো মানুষ, উনি একজন গুণী মানুষ। তাই ওই গুণী মানুষকে না এইভাবে ছোট করা যায় না বর্ষা। তুমি ওই মানুষটাকে ছোট করার চেষ্টা করেছো, ছোট করেছো, তখন বর্ষা বলে, তাই নাকি? তোমার কাছে এরকম মনে হচ্ছে তাই না? আমি আমি এই কেসটা আবার রিওপেন করব, তারপরে দেখব যে তোমরা কোথায় যাবে। তখন বোবলাই বলে, শোনো বর্ষা, একদম চুপ করো। যদি নতুন কাকু এই অপমান সহ্য করতে না পেরে নিজেকে শেষ করে দেয়, তখন নিজেকে বাঁচাতে পারবে তো তুমি? বাঁচাতে পারবে? আর আমার মায়ের সঙ্গে তোমার কিসের এত রাগ যে কদিন পরে পরেই আমার মাকে তুমি এইভাবে অপ্রস্তুত করো কেন? ওইদিকে কুচি এসে কমলিনীকে বলে, বৌদি ভাই, ওরা কি শুরু করেছে বলো তো সকাল থেকে? তখন কমলিনী বলে, ওই যে বোবলাই যে ওর পক্ষ নেয়নি, ওকে ডিভোর্স দেব বলেছে, সেই জন্য সেই জন্য কতক্ষণ পরপর এরকম লাগছে। তখন কুচি বলে, বৌদি ভাই চলুন আমরা যাই, নাহলে কখন আবার কি করবে কি জানে। তারপরে নতুন বলে, বর্ষা এরকম একটা কথা বলতে পারে আমি কোনোদিনও ভাবিনি। আর তাছাড়া তাছাড়া বোবলাইয়ের জন্য আমি খুব খুশি হয়েছি। বোবলাই বোবলাই অন্তত বিশ্বাস করেছে যে আমি এরকম একটা কাজ কোনোদিনও করতে পারি না। আসলে মই মেয়েটা না সবার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, শেষ করে দিতে চাইছে, সেটাই না আমার কাছে বড় আফসোসের। আর আমার জন্য আমার জন্য বোবলাই আবার নতুন করে একটা সংসার করবে বা করতে পারবে এই ভাবনাটাও করতে পারছি না।
কেনই বা কেনই বা এত কিছু হবে? তারপরে করছি বলে, আচ্ছা এত কিছু না, দরকার নেই, চলো। তারপরে আবার গায়ে হাত দিলেই আবার পুলিশ থানা পুলিশ করবে, চলো তাড়াতাড়ি চলো। ওদিকে কমলিনী বলে, আচ্ছা দিদিভাই তুমি যে কালকে আসলে, তুমি তো এখনও গেলে না, তোমার বাড়িতে তো নতুন বউ আছে। তখন করছি বলে, তাতে কি হয়েছে বৌদিভাই, আমার ছেলের বউ ওটা না অনেক ভালো হয়েছে জানো তো, খুব মিষ্টি, আমার খুব ভালো লেগেছে। তখনই নতুন বলে, করছি এই দিকটাতে না আমি খুব খুশি, অন্তত অয়নিবদা তোমার মর্মটা বুঝতে পেরেছে। তখনই করছি বলে, কি জানি নতুনদা বুঝতে পেরেছে কি না সেটা তো পরে বোঝা যাবে তাই না? আর মানুষের না অনেক সময় জোর থাকে না, এখন যে হার্টের সমস্যা টমস্যা ধরা পড়েছে তো তার জন্য এখন আর আমার সঙ্গে লড়াই করার শক্তিটা পাচ্ছে না। তখনই কমলিনী এ কথা শুনে খুশি হয়। তারপরে করছি বলে, তারপরও যাক মানুষটা একটু পাল্টেছে। তখনই দেখা যাবে ভুবলাই আর বর্ষা চিৎকার শুনতে পায় ওরা। তখন কুর্চি বলে, ওই তো আবার চিৎকার চেঁচামেচি করছে, চলো সবাই। ওদিকে ভুবলাই বর্ষাকে বলে, একদম চুপ, আমার মায়ের নামে একদম বাজে কথা বলবে না। তখনই সবাই মিলে ভুবলাইকে এসে আটকায়। তারপরে নতুন বলে, বুবলাই নিজে মাথাটা ঠান্ডা করো, কেন ওরকম করছো? তখন কমলিনী বলে, আচ্ছা আমার নামে ও যা বলে বলুক না, আমি আমার নামে বললেই আর আমি তো তা হয়ে যাচ্ছি না বুবলাই। তখন বুবলাই বলে, না মা, তোমার নামে বাজে কথা বলছে, এগুলো আমি সহ্য করতে পারবো না। তখন কমলিনী বলে, শোনো বুবলাই, তুমি ভুলে যেও না, তুমি আমাকে কম খারাপ কথা বলনি, তুমি আমাকে অনেক অপমান করেছো। তখন বুবলাই বলে, দেখো মা, আমি তোমাকে অপমান করেছি ঠিক আছে, তোমার আর নতুন কাকু সম্পর্কটা আমি মেনে নিতে পারিনি, কিন্তু এই মেয়েটা বর্ষা বর্ষা এইভাবে তোমাকে আর নতুন কাকুকে জড়িয়ে এত অপমান করছে, আমি সেটা সহ্য করতে পারবো না। তখন নতুন বলে, আচ্ছা বুবলাই খাক না, এসব কথা থাক, তুই আমার জন্য এবার কেন এই মেয়েটার সঙ্গে এভাবে লড়াই করবে, কোনো দরকার নেই, ও যা খুশি তাই বলুক। আর বর্ষা তুমি এখনও এখনও সেই আগের জায়গায় পড়ে আছো তাই তো, তুমি এখনও সত্যিটা স্বীকার করবে না, আর এসব করে তোমার কী লাভ?
কি লাভ হচ্ছে বলো তো, কি লাভ? তখন বর্ষা বলে, বাবা আপনি করতে পারবেন আর আমি বলতে পারবো না? আপনি তো এই কাজগুলো করেছেন আমার সঙ্গে, আপনি আমাকে ইউজ করেছেন, আর আমি বলতে পারবো না? আমি একসময় বলবো, আপনার মতো নোংরা মানুষের নোংরা মানুষকে আমি ছাড়বো না। আর আপনি তো আমার শাশুড়িকেও ইউজ করছেন, সেটা তো আমি জানি, না হলে তিন বাচ্চার মাকে কেনই ভাই আপনি এইভাবে পছন্দ করে বিয়ে করবেন বলুন তো? তার সঙ্গে কিসের আপনার আর সম্পর্ক? তখন বুবলাই প্রচণ্ডভাবে রেগে যায়। তারপরে নতুন বলে, হ্যাঁ তোমার যা খুশি তাই করো না, আমাদের তো কোনো সমস্যা নেই। তখন বর্ষা বলে, আপনি এই কাজটা করতে পারবেন আর আমি বসতে পারবো না? আপনার জন্যই তো আজকে আমার সংসারটাও ভেঙে যাচ্ছে, সব কিছু সব কিছু আপনার জন্য হয়েছে, আপনি আপনি আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছেন। তখন নতুন কিচ্ছু বলে না। তারপর দেখা যাবে বর্ষা কমলিনীর দিকে আঙুল তুলে বলে, এই মহিলা, এই মহিলা হলে সবথেকে বেশি খারাপ, এই মহিলার জন্যই আজকে সব কিছু হচ্ছে। তখন তো কমলিনী কমলিনী কিছুই বলে না, ওদিকে কুর্চি কুর্চি অবাক হয়ে যায়। তখনই বর্ষা বলে, এই মহিলা সবথেকে জঘন্য খারাপ একটা মহিলা, নিজের স্বামীকে রেখে স্বামীর বন্ধুর সঙ্গে এতদিন লটরপটর করেছে। তখনই ভুবলা এসে বর্ষার গলা চেপে ধরে আর বলে, একদম চুপ, একদম আর একটা কথাও বলবে না। তখনই সবাই মিলে ভুবলাইকে ধরে আর বলে, নতুন বুবলাই, বুকে একদম হাত তুলবি না, হাত তুলবি না তুই, আমি আমি তোকে এই শিক্ষা দেইনি। তখনই বুবলাই বলে, আমি এসব সহ্য করতে পারবো না, একদম সহ্য করতে পারবো না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট? কমেন্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।